গাইস, তোমরা কি জানো এই যে এই ইভেন্টটা দেখে কীভাবে আনলিমিটেড টোকেন নেবা, বুঝছো? এই যে ভিক্টর আর মানে গ্লোয়ালের স্কিনটা আনলিমিটেড টোকেন যদি না দেয় তাহলে এটা নেওয়া অসম্ভব। কারণ এটা যদি নয় নব্বই হয়, প্রত্যেক দিন এগারোটা দিলে কত হয়? একশো বিশটা টোকেন, মানে এগারো তারিখ তোমার পাবো। ওকে, তাহলে কিন্তু নব্বইটাতে মানে একটা গ্লোয়াল ধরলাম, গ্লোয়ালই নিলাম, তাহলে আমরা ভিক্টরটা নেবো কীভাবে? এইটাই হলো কি কথা নাকি? ওকে, এই ইভেন্ট যদি তোমরা সম্পূর্ণ করতে চাও আনলিমিটেড টোকেন নিয়ে আনো, দেখাই দিব। ওকে, আনলিমিটেড টোকেন দিতে পারে গেরিনার থেকে, মানে লাস্ট এগারো তারিখে দেওয়ার সম্ভাবনা বেশি আছে নাকি? ওকে, যদি লাস্ট এগারো তারিখে দিয়ে দেয় তাহলে তো ভাগ্য ভালো, না হলে যে কোনো একটাই নিতে হবে। আর আমি পারচেস করবো, মানে আমি বলতে পারি ভিক্টরটা জোস, মানে গোলালের স্কিন তো অনেক জায়গায় দেয়, কিন্তু ভিক্টরের স্কিন কত জায়গা দেয় ভাই? তার জন্য আমি বলি ভিক্টরটা ভিক্টরটা নিয়েন। ওকে, আর এই ভাউচার কার্ড। ওকে, দেখা গেল আনলিমিটেড টোকেন দিল, তাহলে আপনাদের ভাগ্য ভালো। আমিও চাই আনলিমিটেড টোকেন দিই, যাতে একটু মন প্রাণ খুলে নাকি, ঠিক আছে না কথা ভাইয়া? আর তোমরা যারা যারা এটা দেখার জন্য চলে আইসো তারা তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, নতুন নতুন এক্সচেঞ্জ ভিডিও পাবা। ওকে, আজকের মতন আল্লাহ হাফেজ।